নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে আবার আপনাদের নবদা চলে এসেছে এই গরমকালে দুপুরের লাঞ্চ মেনু নিয়ে। গরম তো প্রচুর পড়েছে, আর এই ভেজা গামছা গা থেকে কিছুতেই ছাড়তে চাইছে না। কি করব বলুন, তবে বাঙালি তো। আর আজকে চলে এসেছি একদম সোজা পাতি বাঙালি মাছে ভাতে মেনু। আর আমাদের বাড়িতে বোয়াল মাছ খেতে কিন্তু সবাই ভালোবাসে। তো চলুন আজকের একটু লাঞ্চ মেনুটা দেখাতে দেখাতে একটু জমিয়ে খেতে বসি, কিন্তু সবাইকে থাকতে হবে, জমিয়ে কিন্তু গল্পও হবে, তাই না? এই দেখো বোয়াল মাছের পাতলা ঝোল, টমেটো আলু দিয়ে কাঁচা রান্না, আর সাথে আছে গরম ভাত, আর আছে আমার ফেভারিট পাতিলেবু। বসে পড়েছি কিন্তু গরম গরম ভাত। তো প্রথমে যেমনি আমার পাতিলেবুটা তো লাগবে, তোমরা সবাই জানো, আমি আবার একটু টক টক করে না খেলে কিন্তু হয় না। আমার ভাই বস টক টক করে খেতেই হবে। কটা পাতিলেবু নেই সেটাই এখনো জানি না। আর গরমকালে দেখবে একটু টক খেতে সবারই ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। আর একটু পাতলা মাছের ঝোল কালো জিরে দিয়ে ব্যাস, আর কিচ্ছু দরকার নেই, আমরা দুজন মানুষ। এই মাছটা আমাকে এক দাদা দিয়েছে, সে আমাকে খুব ভালোবাসে। দেখুন, যতই পরিস্থিতি কঠিন হোক না কেন, ভগবান কিন্তু সবসময় সহায় থাকেন। যখনই বিপদে আপদে পড়েছি, ভগবান কিন্তু অবশ্যই আমাকে সাহায্য করেছেন এবং তিনি সবসময় পাশে থাকেন। তো দেখো আমি লেবুটা মেখে নিলাম, মোটামুটি পাঁচ ছটা তো লেবু মাখলাম। এই গরম গরম ভাতে দুপুরবেলা এই গরমকালে একটু টক টক করে না খেলে হয় না। তো চলো ঝোলটা নিয়ে নি। দাঁড়াও, গুড়ি দেখা যাচ্ছে, আবার বলবো ওই দেখো। এখনকার দিনে তো বাবা সোশ্যাল মিডিয়াতে কি আর বলবো। ঝোলটা ও ঠিক আছে, আমি বেটা ছেলে মানুষ, আমাকে কে দেখবে, এই কাকা জ্যাঠাকে কে দেখবে বলো? হ্যাঁ, এই যে একটু ঝোল নিয়ে নেব।
আসলে এত বড় কড়াইতে একটু কাঁচা লঙ্কা না নিলে হবে না। হ্যাঁ আচ্ছা। আহা কি গরম, ওরে মা, আহ একদম লাল লাল ঝোল। তো গিন্নি, মাছটা কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে। বরের হাতে খাওয়া কোনোদিন খারাপ হতে পারে? হুম, আবার মুখ ভাঙাচ্ছে কেন বসে বসে? ওই লেবুর এটা আছে বলে এখানে জ্বালা জ্বালা করছে। দাঁড়াও, হুম, চলো ভাতটা ভালো করে না মাখলে তো হবে না। হুম, আমার আবার চটকে খেতে ভীষণ ভালো লাগে, ভাত একটু চটকে না খেলে না আমার ভালো লাগে না। আর এবার আমি আলুটা নিয়ে নিই। মাছ হোক মাংস হোক, আলু হচ্ছে বেস্ট। এই যে দেখো বোয়াল মাছের লেজা, আমাকে একজন দিয়েছে এই মাছটা। তো খাবার আগে আগে তো অবশ্যই ভগবানকে তো ডেকে নিতে হবে, যার জন্য পেয়েছি খাবারটা, যার জন্য পাচ্ছি দুবেলা দুটো ভাত। হুম, আহা, আরে বোয়াল মাছের না কি বলবো, স্বাদই একটা আলাদা, অনেকে খেতে চায় না। হুম, জাস্ট ফাটাফাটি। আরেকটা দেবো তোমাকে মাছ, একটা ছোট্ট দিই। আমাদের বাঙালিদের কি বলবো, কিছু থাক আর না থাক, একটা ছোট মাছ হলেও চলে যাবে, পাতলা ঝোল কালো জিরে দিয়ে। যা গরম, এই ভেজা গামছাটা আমাকে খুব সাহায্য করে।
আমার বাবাও রাত্রেবেলা কাজ থেকে আসতো গরমকালে, ভালো করে চান টান করে মুখ হাত পা ধুয়ে বা যাই হোক ওয়াশ টোয়াশ করে ভেজা গামছাটা গায়ে দিয়ে বসে থাকতো, গরমে পারতাম না। তখনকার একটা আলাদা দিন ছিল, বাবা মা ভাই বোন, ছোটবেলা একটা অন্যরকম ছিল আবহাওয়া। সবাই বড় হতেই আলাদা, যে যার নিজের মতো। খুব ভালো লাগলো জিরে বাটা দিয়ে বোয়াল মাছ, কাঁচা লঙ্কা জিরে বাটা আদা বাটা দিয়ে টমেটো দিয়ে লাল লাল ঝোল, খুব ভালো লাগে, অপূর্ব, কোনো কথা হবে না। আমার মাও খুব সুন্দর বোয়াল মাছ রান্না করতে পারতো। আমার মা তো এমনিতে রান্না দারুণ করে, এখন নেই, খুব মিস করি মায়ের রান্নাগুলো। তবে ভাগ্যিস মায়ের থেকে শিখে নিয়েছিলাম রান্নার রেসিপিগুলো। আমার বাবাও বোয়াল মাছ খেতে ভীষণ ভালোবাসতো। আমার মা বাড়িতে খুব প্রচলিত এই বোয়াল মাছ। আমার দাদু কালী বোয়াল নিয়ে আসতো, আমার দাদু, ওটা খুব টেস্ট হয়।
মাছ খাওয়াগুলো বেশি ভালো না সত্যি।
বোয়াল মাছের একটা আলাদাই টেস্ট। তবে কোনোদিন যদি আমি ভবিষ্যতে হোটেল খুলি, বোয়াল মাছের রেসিপিটা রাখবো, ভালো চলবে, that's guarantee. আর আমি মাছ খেতে এমনিতেও খুব ভালোবাসি। কাতলা মাছের পেটি, ও বাবা, ও আরেক জিনিস। কাতলা মাছ আমার লেজা আর পেটি, গাদা ভাল লাগে না।
বোয়াল মাছটা ঝোলেই ভাল লাগে, ভালো ভাজায় ভাল লাগে না। দেখুন মাছ যে কোনো হোক, ভালো করে রান্না করতে হবে। ঘরোয়া মশলাটা হচ্ছে বেস্ট। আমার মা বাড়িতে এখনো আমার বড় মামি ছোট মামি দুজনেই খুব দারুণ দুর্দান্ত রান্না করে। আর আমার পুরো মায়ের ফ্যামিলিতে সবচেয়ে সেরা রান্না হচ্ছে আমার মায়ের। এখনো পর্যন্ত সবাই আমার মায়ের রান্নার কথা বলে। আমার বড় মামার ছেলেমেয়েরা, ছোট মামার ছেলেমেয়েরা সবাই আমার মাকে লাল পিসি বলে ডাকে। আর আমার মায়ের মানে কি বলতো, মা বাড়িতে আমার মাকে সবাই মানে প্রচন্ড ভাবে। আর মা যখনই যেত সবাই বলতো লাল পিসি রান্না করবে, নাহলে আর আমরা আর কারোর হাতে খাবো না। তো বাবা মাছ নিয়ে যেত, মাংস নিয়ে যেত, দুদিন তিন দিন যতদিন থাকতো আমার বাবা বাজার করে দিত, মাই রান্না করতো, ওরা খেত। আমার মা রান্নাটা খুব ভালো পারে, পারদর্শী বলতে গেলে রান্নায়। এই হচ্ছে ব্যাপার। আরেকটা মাছ নিলাম। আর শুটকি মাছ রান্না করলে বাড়ি বাড়ি থেকে বাটি আসতো আমার মায়ের কাছে। এত সুন্দর রান্না আমার মায়ের হাতে শুটকি মাছ, মনেই হবে না যে মাছের গন্ধ। এখন তো লোকে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো ব্যবহার করে। আমরা যখন খুব ছোট ছোট ছিলাম না, আমার বাবা এই যে আপনাদের কাঁচা হলদি গুলো, যে গোটা হলদি যেগুলো হয়, মানে যে শক্তটা না, যেটা থেতো করে, ওই গায়ে হলুদে যে হলুদ, ওই হলুদ বাবা বেশি করে নিয়ে আসতো, আর শুকনো লঙ্কা। আমাদের তখন গুঁড়ো মশলা ব্যবহার হতো না। আর আমার মা ওই কাঁচা হলদি আর শুকনো লঙ্কা বেটে, ওই মানে যেটা এখন আমরা লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো বলি, দুর্দান্ত দুর্দান্ত ওই ওই বাটা রান্নায় শিলনোড়ায় বেটে আমার মা রান্না করতো।
জিরে বাটা, গরম মশলা বাটা সব জলে ভিজিয়ে রাখতো রান্নার সময়, শিলনোড়ায় বেটে দিত। ওই হচ্ছে খাবারের স্বাদ। আর তখন আমাদের বাড়িতে কালো কড়াই ছিল, ওই কড়াইতে রান্না হতো। গ্যাস এসছে আমাদের তখন উনিশশো সাতানব্বই কি উনিশশো আটানব্বই সালে আমাদের বাড়িতে গ্যাস ঢুকেছে। তার আগে অব্দি আমাদের বাড়িতে গ্যাস থাকাকালীনও উনুন চলেছে বহু বছর পরে, তারপরে উনুনটা বন্ধ হয়েছে। কিন্তু আমাদের বাড়িতে উনুনে রান্না সবাই খেত। স্টোভ ছিল, কেরোসিন তেল কিনে, কিন্তু উনুনের রান্নাটা তখন বাবা কয়লার বস্তা কিনে নিয়ে আসতো, ঘুঁটের বস্তা নিয়ে আসতো। হাতাটা দেবো? তখন একটা দিন আলাদাই ছিল। তখনকার দিনের রান্না বান্নার একটা স্বাদই আলাদা। এখনকার দিনে সেসব উঠে গেছে। এখন আমি শিলনোড়াটা রেখে দিয়েছি, অস্তিত্ব। ওই কাঁচা হলুদ বেটে, শুকনো লঙ্কা বেটে রান্না করা, ওই হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো থেকে আলাদা স্বাদ, ওর মতন স্বাদ পাবে না কেউ। এখানে রাখো। তখনকার দিন আলাদা ছিল, খাওয়া দাওয়া খুব ভালো ছিল, খাঁটি জিনিসটা পেতাম আমরা। দুধ, বাবা গরুর দুধ দিয়ে যেত আমাদের বাড়িতে একজন গোয়ালা, তখন জাল দিয়ে রাখতো না, একদম মোটা সর, সেই সর জমি জমি আমার মা ঘি বানাতো, এত সুন্দর ঘি, কি গন্ধ ওই ঘিয়ে। ও এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া এখন আর সেই আগের মতন নেই, এখন কোনো জিনিস খাঁটি নেই, জানেন তো। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার খাবারটাও হয়ে গেল, খুব ভালো লাগলো। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়াও হয়ে গেল, তাই না? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সোনার সংসারকে খুব খুব ভাবে ভালোবাসা দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আবার আসবো এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।